আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিম তীরে নির্যাতনকারী ইসরায়েলিদের বিচারের ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলি ফিলিস্তিনিরা একসঙ্গে থাকবে, প্রত্যাশা সৌদি যুবরাজের। গাড়ি চাপা ছুরি দিয়ে সংগ্রামী দুই ফিলিস্তিনি হামলা, এক ইসরায়েলি নিহত, আহত তিন। গাজা শাসনে ট্রাম্পের শান্তি পরিষদে থাকবেন বিশ্বের বড় দেশগুলোর প্রধানেরা। সৌদি যুবরাজকে বিব্রত করতে প্রশ্ন করেছেন, সাংবাদিককে শাসালেন ট্রাম্প। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রুশ হামলায় নিহত নয় এবং সন্ত্রাসী কাজ করে কিছু মানুষ, কলঙ্ক দেওয়া হয় সব কাশ্মীরিকে, বললেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিম তীরে নির্যাতনকারী ইসরায়েলিদের বিচারের ঘোষণা নেতানিয়াহুর। পশ্চিম তীর অঞ্চলে ফিলিস্তিনিদের নির্যাতন নিপীড়নকারী ইসরায়েলি নাগরিকদের বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ বিষয়ে গ্রহণীয় বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করতে শিগগিরই মন্ত্রিসভার বৈঠক ডাকা হবে বলে জানিয়েছেন তিনি। গত সোমবার এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমি গভীরভাবে লক্ষ্য করছি যে পশ্চিম তীরে ইসরায়েলিদের একটি ছোট চরমপন্থী গ্রুপ দীর্ঘদিন ধরে সহিংসতা, বিশৃঙ্খলা ছড়ানো এবং আইন নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করছে। এটা কোনোভাবেই কাম্য নয়। পশ্চিম তীরে দাঙ্গাকারীদের গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে পরিপূর্ণভাবে আইনের প্রয়োগ করতে আমি ইতোমধ্যে সেখানকার আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে বিষয়টি দেখব এবং মন্ত্রিসভার সদস্যরা একত্রে আমাকে সহযোগিতা করবেন। শিগগিরই এ বিষয়ে মন্ত্রিসভার জরুরি বৈঠক ডাকা হবে। পৃথক এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, পশ্চিম তীরে সহিংসতা বন্ধে আলাদাভাবে রসদ বরাদ্দ এবং অর্থায়নের সিদ্ধান্ত নিতে পারে ইসরায়েলের সরকার। যীশু খ্রিস্টের জন্মস্থান বেথলেহেম বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। সে বেথলেহেমের নিকটবর্তী গ্রাম জাবায়া সোমবার বেশ কয়েকটি বাড়িঘর এবং যানবাহনে আগুন দিয়েছে ইসরায়েলি দাঙ্গাকারীরা। এর আগে পশ্চিম তীরের সারগ্রামেও একই কাজ করেছে তারা। সোমবার জাবাই দাঙ্গার পর জরুরি বৈঠকে বসে ফিলিস্তিনি মন্ত্রিসভা। সে বৈঠক শেষে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলিদের হামলা ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করে বিবৃতি দেয় ফিলিস্তিনি মন্ত্রিসভা। সে বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি দাঙ্গাকারীরা অহরহ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে এবং তাদেরকে পূর্ণমাত্রায় সমর্থন ও সুরক্ষা দিচ্ছে ইসরায়েলি সরকার। ফিলিস্তিনি মন্ত্রিসভার এই বিবৃতি প্রদানের কিছুক্ষণ পরেই ইসরায়েলি দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনার ঘোষণা দিয়ে বিবৃতি দেন নেতানিয়াহু। পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট পশ্চিম তীরে বসবাস করেন প্রায় সাতাশ লাখ ফিলিস্তিনি। প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের মূল ভূখণ্ড হিসেবে বিবেচনা করা হয় পশ্চিম তীরকে। গাজায় যুদ্ধবিরতির পর থেকে সম্প্রতি আন্তর্জাতিক পর্যায়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি দিন দিন শক্তিশালী হয়ে উঠেছে।
ইসরায়েলি ফিলিস্তিনিরা একসঙ্গে থাকবে, প্রত্যাশা সৌদি যুবরাজের। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন, তারা দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়তে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে রাজি আছেন। তবে এর আগে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে স্পষ্ট পথ তৈরি করতে হবে। এছাড়া ইসরায়েল ও ফিলিস্তিনিরা শান্তিপূর্ণ সহাবস্থানে থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। মঙ্গলবার আঠারোই নভেম্বর হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন যুবরাজ। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করার ব্যাপারে প্রশ্ন করলে বিন সালমান বলেন, আমরা আব্রাহাম চুক্তির অংশ হতে চাই, তবে আমরা সঙ্গে নিশ্চিত হতে চাই দ্বিরাষ্ট্র সমাধানের ব্যাপারে আমরা একটি পরিষ্কার পথ নিশ্চিত করব। দখলদারদের সঙ্গে সম্পর্ক স্থাপনে ট্রাম্পের সঙ্গে বেশ ভালো কথাবার্তা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সালমান বলেন, দ্বিরাষ্ট্র সমাধান যেন একটি দ্রুত সমাধান পায় সেজন্য আমরা কাজ করব। যুবরাজ উত্তর দেওয়ার সময় পাশ থেকে তখন ট্রাম্প বলেন, আমি এ ব্যাপারে প্রতিশ্রুতি শব্দটি ব্যবহার করতে চাই না, কিন্তু আব্রাহাম চুক্তি নিয়ে আমাদের বেশ ভালো আলোচনা হয়েছে। আমরা এক রাষ্ট্র দ্বিরাষ্ট্র নিয়ে কথা বলেছি, এ ব্যাপারে আমরা আরও আলোচনা করব। আব্রাহাম চুক্তির ব্যাপারে বিন সালমানের অনুভূতি বেশ ভালো। ইসরায়েলি ফিলিস্তিনিদের শান্তিপূর্ণ সহাবস্থান প্রত্যাশা করে যুবরাজ বলেন, আমরা ইসরায়েলিদের জন্য শান্তি চাই, আমরা ফিলিস্তিনিদের জন্য শান্তি চাই, আমরা চাই তারা একসঙ্গে এই অঞ্চলে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করুক। গাড়ি চাপা ও ছুরি দিয়ে সংগ্রামী দুই ফিলিস্তিনি হামলা, এক ইসরায়েলি নিহত, আহত তিন। বাইতলাহিয়া তথা বেতলেহেমের কাছে দখলদার বসতি স্থাপনকারী ইহুদিবাদী ইসরায়েলিদের উপর গাড়ি চাপা দেওয়া ছুরিকাঘাত করার হামলা চালিয়েছে দুই সংগ্রামী ফিলিস্তিনি। শাহাদাত পিয়াসী হামলায় এক ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারী নিহত ও কয়েকজন আহত হয়েছে। এই হামলা পরিচালনা করে দুই সংগ্রামী ফিলিস্তিনীয় সন্ত্রাসী ইসরায়েলি সেনাদের গুলিতে শাহাদাত বরণ করেছেন। ইসরায়েলি জেরুজালেমে পোস্টে হামলাকারী ফিলিস্তিনির সংখ্যা তিনজন ও তাদের হত্যা করা হয়েছে বলে দাবি করেছে। অধিকৃত আল-কুদস শহরের দক্ষিণে গুশ ইজ্জার নামের একটি জংশনের কাছে মঙ্গলবার এই ঘটনা ঘটে। হামলার পর ইসরায়েলি পুলিশ ও সামরিক বাহিনী ঘটনাস্থল এবং আশপাশের বেশ কয়েকটি গ্রাম বন্ধ করে দেয়। বেশ কয়েকটি হিব্রু সংবাদ মাধ্যম বিশ্লেষণ প্রকাশ করে যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের এবং তাদের সম্পত্তির বিরুদ্ধে বসতি স্থাপনকারীদের সহিংসতা বৃদ্ধির মধ্যে এই আক্রমণটি ঘটেছে। গাজা শাসনে ট্রাম্পের শান্তি পরিষদে থাকবেন বিশ্বের বড় দেশগুলোর প্রধানেরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী দুই বছর গাজা উপত্যকার ব্যবস্থাপনা দেখভাল করবে যে বোর্ড অব পিস বা শান্তি পরিষদ, সেখানে বিশ্বের বহু বড় দেশের প্রধানেরা থাকবেন। বোর্ডটি এখনও গঠিত হয়নি। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার রাতে হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে আয়োজিত নৈশভোজে তিনি এসব কথা বলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, নৈশভোজে ট্রাম্প সৌদি যুবরাজকে ইঙ্গিত করে বলেন, আমি আশা করি মহামান্য বোর্ডে থাকবেন। তিনি আরও বলেন, সবাই বোর্ডে থাকতে চায়, শেষ পর্যন্ত এটি বেশ বড় একটি বোর্ড হবে, কারণ এতে বিশ্বের সব প্রধান দেশের নেতা থাকবেন। ট্রাম্প এমন এক সময় এই মন্তব্য করলেন যার মাত্র একদিন আগে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বোর্ড অব পিসকে অন্তত দুই বছরের জন্য গাজা পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রস্তাব পাশ করেছে। সে অনুযায়ী যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বোর্ড অব পিস দুই হাজার সাতাশ সালের শেষ পর্যন্ত গাজা পরিচালনা করবে। ট্রাম্প গত মাসে গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে সৌদি যুবরাজ যে ভূমিকা রেখেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানান, যদিও বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেন, যদিও পরিস্থিতিটা কিছুটা অগোছালো দেখায়, গাজা প্রায় নিখুঁত অবস্থার খুব কাছাকাছি পৌঁছে গেছে। আর যুদ্ধবিরতির অংশ হিসেবে জিম্মিদের ফেরত আনার বিষয়েও তিনি ঢালাওভাবে নিজের ভূমিকা তুলে ধরেন। তবে তিনি ভুল দাবি করে বলেন যে হামাস এখন আর দুজন ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেবে, কিন্তু প্রকৃত সংখ্যা আসলে তিন। ট্রাম্প বলেন, হামাস অনেক কাজ করেছে আর অনেকে ভেবেছিল তারা এই ধরনের কাজ করবে না। তিনি গাজার সাধারণ মানুষের প্রতিও কৃতজ্ঞতা জানান। ট্রাম্প বলেন, আমরা গাজার জনগণকে ধন্যবাদ জানাতে চাই। তারা আবার ঘরে ফিরতে শুরু করেছে। তাদের এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নিরাপত্তা রয়েছে। বাস্তবে গাজার অধিকাংশ অঞ্চলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং প্রায় দুই মিলিয়ন মানুষের বড় একটি অংশ এখনও তাঁবুতে বসবাস করছে। সৌদি যুবরাজকে বিব্রত করতে এই প্রশ্ন করেছেন, সাংবাদিককে শাসালেন ট্রাম্প। সরকারি সফরে যুক্তরাষ্ট্রে গিয়ে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। মঙ্গলবারের আটই নভেম্বর এই বৈঠকের পর তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। ওই সময় দুই হাজার আঠারো সালে হত্যার শিকার হওয়া ওয়াশিংটন পোস্টের কলামিস্ট জামাল খাশোগিকে নিয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন। এতে ক্ষিপ্ত হন ট্রাম্প। তিনি বলেন, আমাদের অতিথি যুবরাজকে বিব্রত করতে আপনি এমন প্রশ্ন করেছেন। দুই হাজার আঠারো সালে তুরস্কের সৌদি দূতাবাসে নির্মম হত্যার শিকার হন জামাল। তাকে হত্যার পর মরদেহের বেশিরভাগ অংশ গলিয়ে ফেলা হয়। সৌদি থেকে একটি হিট স্কোয়াড এসে এই হত্যাকাণ্ড ঘটায়। বলা হয়ে থাকে, যুবরাজ সালমানের সরাসরি নির্দেশনায় জামালকে হত্যা করা হয়। তবে হত্যাকাণ্ড সম্পর্কে সালমান কিছু জানেন না বলে দাবি করেছেন ট্রাম্প। এছাড়া জামাল খাশোগিকে অত্যন্ত বিতর্কিত হিসেবে অভিহিত করেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আপনি যার সঙ্গে কথা বলেছেন অনেক মানুষ আছে এই ভদ্রলোককে পছন্দ করেন না। আপনি তাকে পছন্দ করুন আর না করুন, অনেক কিছু হয়, কিন্তু যুবরাজ হত্যাকাণ্ডের কিছু জানেন না। এ নিয়ে আর কিছু বলার দরকার নেই। আমাদের অতিথিকে বিব্রত করতে এমন প্রশ্ন করেছেন, এসব প্রশ্নের কোনো দরকার নেই। ট্রাম্পের এই মন্তব্য তার নিজ দেশের গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গেই সাংঘর্ষিক। দুই হাজার একুশ সালে মার্কিন গোয়েন্দারা জানিয়েছিলেন, যুবরাজ সালমান নিজে জামালকে হত্যার নির্দেশ দিয়েছেন। এদিকে এই সফরে যুক্তরাষ্ট্র এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছেন আর যুবরাজ সালমান। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে রুশ হামলায় নিহত নয়। ইউক্রেনের টেরনোপিলে রাতভর রাশিয়ার হামলায় অন্তত নয় জন নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছে। আজ বুধবার ইউক্রেন কর্তৃপক্ষ জানায়, পশ্চিমাঞ্চলীয় শহরটিতে যুদ্ধের সবচেয়ে মারাত্মক হামলাগুলোর মধ্যে হামলা ভয়াবহতম। ইউক্রেনের president Volodymyr Zelensky social media এক পোস্টে জানান, টেরনোপিলে নয়তলা আবাসিক ভবনে হামলা হয়েছে। এতে কয়েক ডজন মানুষ আহত হয়েছে এবং অত্যন্ত দুঃখের বিষয় হলো সেখানে নয় জন মারা গেছে। হামলার পর ধোঁয়াচ্ছন্ন বিধ্বস্ত বহুতল ভবনের ছবি এবং ভিডিও প্রকাশ করেছেন জেলেনস্কি। জেলেনস্কি আশঙ্কা প্রকাশ করে বলেন, ধ্বংসস্তূপের মধ্যে মানুষজন আটকা পড়ে থাকতে পারে। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেনে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা তীব্রতর করেছে মস্কো। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে এবং শীতের আগে বেশ কয়েকটি বেসামরিক স্থানেও হামলা করেছে রাশিয়া।
সন্ত্রাসী কাজ করে কিছু মানুষ, কলঙ্ক দেওয়া হয় সব কাশ্মীরিকে, বললেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। কয়েকজন মানুষের সন্ত্রাসী কার্যকলাপের জন্য গোটা উপত্যকার বাসিন্দাদের কলঙ্কিত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তিনি বলেছেন, এই ধরনের ট্যাগের ফলে কাশ্মীরের মানুষ বাইরের কারো সাথে মিশতে ইতস্তবোধ করছেন। আর দিল্লির লালকেল্লার কাছে আত্মঘাতী বোমা হামলার জন্য দায়ী হোয়াইট কলার সন্ত্রাস মডিউলের অনেক সন্দেহভাজনই জম্মু ও কাশ্মীরের বাসিন্দা বলে জানা যাওয়ার পর থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ওমর আবদুল্লাহ বলেন, কয়েকজন লোক এর জন্য দায়ী, কিন্তু এমন পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে মনে হচ্ছে আমরা সবাই দায়ী। তিনি আরও বলেন, কেন্দ্র দুই হাজার উনিশ সালে আশ্বাস দিয়েছিল যে সবকিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু কেন্দ্র জম্মু ও কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করার পরেও বাস্তবে কিছু ঘটেনি। বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করে তিনি বলেন, এখনকার পরিস্থিতি নিয়ে আমরা কি বলবো, যদি দিল্লিতে না হয় তবে তা এখানে হচ্ছে। তিনি যোগ করেন, বোমা বিস্ফোরণ এবং সাধারণ মানুষের হত্যা থামেনি। মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাই এটা বন্ধ হোক। আমরা কাশ্মীরে অনেক রক্তপাত দেখেছি। বর্তমান পরিস্থিতিকে কেউ তাদের সন্তানদের কাশ্মীরের বাইরে পাঠাতে চায় না। সর্বত্র মানুষ আমাদের সন্দেহ করছে, কাশ্মীরিদের কলঙ্কিত করা হচ্ছে। তিনি আরও বলেন, দেখুন দিল্লিতে কি হয়েছে, কয়েকজন লোক এর জন্য দায়ী, কিন্তু এমন একটি পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে মনে করা হয় আমরা এর জন্য দায়ী। দিল্লিতে জম্মু ও কাশ্মীর নিবন্ধিত গাড়ি চালানো যেন অপরাধ বলে গণ্য হচ্ছে। আমাকেও ভাবতে হচ্ছে আমি আমার গাড়ি নিয়ে বেরোবো কিনা। আমি জানি না কি আমাকে থামিয়ে জিজ্ঞাসা করবে আমি কোথা থেকে এসেছি এবং সেখানে কি করছি। অন্যদিকে তার বাবা ফারুক আবদুল্লাহ পনেরোই নভেম্বর লালকেল্লার কাছে তেরো জনের মৃত্যুর পর হওয়া সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে অপারেশন সিঁদুর নিয়ে মন্তব্য করে বিতর্কের জন্ম দিয়েছিলেন। প্রবীণ নেতা আবদুল্লাহ এই ডাক্তাররা কেন এই পথে নিলেন তার কারণ খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন। ফারুক আবদুল্লাহ বলেছিলেন, যারা দায়ী তাদের জিজ্ঞাসা করুন কেন এই ডাক্তারদের এই পথ নিতে হবে, এর কারণ কি ছিল। এর একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং অধ্যয়নের প্রয়োজন আছে। সর্বশেষ সন্ত্রাস মডিউলটি ফাঁস হওয়ার ফলে আরেকটি অপারেশন সিঁদুরের সম্ভাবনায় উদ্বেগ প্রকাশ করেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।